যায় এবং সরকার যদি আমাদের এই টাকাটা না দেয় তাহলে মুখ্যমন্ত্রীর কপালে শনি নাচছে। আপনার আজকে চ্যানেলে দাঁড়িয়ে বলে যাচ্ছি। এই প্রথম একজন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে দেখলাম, যিনি সুপ্রিম কোর্টের ডিএ মামলাতে আমাদেরকে যেভাবে আনকন্ডিশনালি সমর্থন দিয়েছেন। মন্ত্রী গালভরা যে একটা প্রেস করলেন, কি হলো অশ্বটি।
আমি সুদীপ, আপনারা দেখছেন Times of Hindu. কথা বলবো সরকারি কর্মচারী পরিষদ সভাপতি আজকে আমাদের সঙ্গে রয়েছেন দেবাশীষ শীল মহাশয়। Times of Hindu তে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাকেও আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি।
দেবাশীষ বাবু, আপনাকে মানে আমরা তো এতদিন পাইনি, আমি বারবারই আপনাদের প্রশ্ন যা করেছি, বারবারই আপনাদের ভাইস প্রেসিডেন্টকে পেয়েছি। আমি যা খবর আপাতত পেয়েছি, আমি আপডেট প্রত্যেকটা খবরই আমি আমার চ্যানেলের মারফত তুলে দেওয়ার চেষ্টা করছি। এই প্রথমবার আপনাকে আমি পেয়েছি সরাসরি আমার চ্যানেলে। আমার যেটা আপনাকে আমার প্রথম প্রশ্ন, যে এই ডিএ আন্দোলনে আপনি যে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি, এই প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারী তার সভাপতি হচ্ছেন আপনি, মানে আপনি হচ্ছেন মেন সেনাপতি। তো এই যে আন্দোলন, এই আন্দোলনটা শুরু কেন করতে হলো বা শুরুর প্রয়োজন কেন মানে পড়লো, সেটা যদি একটু বলেন।
ডিএ আন্দোলনটা নিয়ে বলতে গেলে যেটা বলতে হয় যে দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার ক্ষমতার পরিবর্তন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে ক্ষমতায় এলেন। তার আগে একটুখানি পেছনের দিকটা বলি, উনি বারুইপুরে একটা সভা করেছিলেন, তখন আমরা সেই সভাতে উপস্থিত ছিলাম। উনি বলেছিলেন, তখনও কিন্তু মুখ্যমন্ত্রী হননি, তখন উনি বলেছিলেন যে আমি যখন রেলমন্ত্রী ছিলাম রেলকর্মীদের বোনাস থেকে বিভিন্ন দাবিতে কখনো আন্দোলন করতে হয়নি। তো আমরা ক্ষমতায় এলে সে সময় আমরা জানেন পঞ্চম বেতন কমিশনে আমরা দু হাজার ষোলো সতেরো এবং দু হাজার আঠেরো মার্চ পর্যন্ত কোনো এরিয়ার পাইনি, ন্যাশনাল করেছিল। উনি বলেছিলেন এরিয়ার দেবো আর তেত্রিশ বোনাস দেবো, কেন্দ্র যেদিন থেকে ডিএ দেবে সেদিন থেকেই ডিএ দেবো। এই কথাগুলো সেদিন বারুইপুরে অনেক কর্মচারীর মাঝে বলতে একটা কর্মচারীর মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছিল। কিন্তু তারপরে ক্ষমতায় এসে পরপর তিনটে মিটিং উনি আমাদের সঙ্গে করেছিলেন। সেই মিটিংয়ের পর দেখা গেল যে ক্রমশ উনি টাকার সংকট, টাকা নেই, কি করে ডিএ দেবো এই বলতে বলা শুরু করলেন। এবং বুঝতে পারলাম যে বামফ্রন্ট সরকারের সময় যেমন আমরা কোনোদিন কেন্দ্রীয় সরকারের হারে ডিএ পাইনি, কেন্দ্রীয় সরকারের ঘোষণার দিন থেকে ডিএ পাইনি, ইনি বোধহয় সেই একই পথে হাঁটছেন, অর্থাৎ বামফ্রন্টের ফেলে দেওয়া চটিতে পা গলিয়ে উনি হাঁটছেন। এবং আমাদের আশঙ্কাটা খুব মিথ্যে হলো না, সত্যি বলেই প্রমাণিত হলো। দু হাজার এগারোর পর দু হাজার বারো তেরো যদি লক্ষ্য করা যায়, দেখা গেল যে ডিএ ব্যবধান কেন্দ্রের সঙ্গে অন্য রাজ্যের সঙ্গে আমাদের বাড়তেই লাগলো এবং বাড়তে বাড়তে দু হাজার তেরোতে এটা প্রায় চৌত্রিশ শতাংশ ব্যবধানে চলে এলো। তখন আমরা বুঝতে পারলাম যে এই সরকারের কাছে আবেদন নিবেদন করে এই সরকারের কাছে ডেপুটেশন দিয়ে কোনো লাভ হবে না, কারণ এই সরকার আগের সরকারের থেকেও আরও বেশি করে ডিএটা যাতে কম কম দেওয়া যায়, ডিএ যাতে আরও বেশি বঞ্চনা করা যায়, মুখ্যমন্ত্রী সেই ব্যাপারে প্রচণ্ডভাবে তৎপর হতে শুরু করলেন। উনি বললেন ডিএ অধিকার নয়, উনি বললেন যে ডিএ নিয়ে যখন সময় পারলে দেবো, ঘেউ ঘেউ করবেন না, মিউ মিউ করবেন না। অতএব আমরা বুঝতেই পারলাম যে উনি ডিএর ব্যাপারে পশ্চিমবাংলার আজকে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, আধা সরকারি কর্মচারী, বিশ্ববিদ্যালয় কর্মচারী, পুরসভা কর্মচারী, পঞ্চায়েত কর্মচারী, পেনশনভোগী সবাই মিলিয়ে প্রায় সংখ্যাটা ষষ্ঠ বেতন কমিশনের চেয়ারম্যান অভিরূপ সরকারের কাছে আমরা যখন স্মারকলিপি জমা দিতে জানতে চেয়েছিলাম, উনি বলেছিলেন সাড়ে ন লক্ষের মতো লোক এই পে কমিশনের আওতায় আছেন, অর্থাৎ এই সাড়ে ন লক্ষ কর্মচারী ডিএটা উনি দেবেন না। তখন থেকে একটা সিদ্ধান্ত উনি নিয়ে ফেলেছেন এবং আমাদের আশঙ্কাটা পরবর্তীকালে সত্যি বলেই প্রমাণিত হলো। আমরা এই যে উনি বলেছিলেন দু হাজার সতেরো সালে সাতই সেপ্টেম্বর নজরুল মঞ্চে শাসক দলের একটি পেটোয়া সংগঠনের সভাতে যে ঘেউ ঘেউ করবেন না, আমরা তার কয়েক মাসের মধ্যেই উন্নয়ন ভবনের সামনে কুকুরের মুখোশ পরে ডিএ চাই ডিএ দাও বলে ঘেউ ঘেউ আন্দোলন করেছিলাম, যে আজও একটা মাইল ফলক আন্দোলন।
কমিশন চালু, পে কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে। পে কমিশন তোমরা কেউ কেউ বলো, পে কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে। পে কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে।
দু হাজার ষোলো সালে আমরা স্থির করলাম আলোচনা করে যে আমরা মামলায় যাব। মামলায় কেন যাব না, মামলায় এই জন্যই যাব, ত্রিপুরা সরকার তার কর্মচারীদের ক্ষেত্রে একটা অর্ডার বার করেছিলেন যে আমরা কেন্দ্রের হারে কেন্দ্রের দিন থেকে ডিএ দেব। যদিও এ রাজ্যে সেই অর্ডারটা বেরোয়নি, কিন্তু ডিএ দেওয়াটা ততদিনে ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্য অভ্যাসে পরিণত করে ফেলেছিলেন। আমরা তাই ঠিক করলাম যে আমরা মামলায় যাব এবং দু হাজার ষোলো সালে যে কটা সংগঠন মামলা করে পৃথকভাবে আমরা সরকারি কর্মচারী পরিষদ ট্রাইব্যুনালে মামলা করি। আমাদের মামলাটা একটু পরে শুনানি হয়, তার আগে Confederation of State Government Employees R unity forum ওরা একসঙ্গে ছিল, ওদের মামলা শুনানি হয়ে যায় এবং সেই মামলাতে বলে দেয় যে ডিএ দয়ার দান, ডিএ অধিকার নয়। তার কয়েকদিন পরে, বাইশ পঁচিশ দিন পরে আমাদের মামলাটা আবার ট্রাইব্যুনালে ওঠে। তখন কিন্তু আমরা বললাম যে আমাদের মামলাটা শুনানি হোক। উনি বললেন যেহেতু কনফেডারেশন ইউনিটি ফোরাম হাইকোর্টে চলে গেছে, আমি আর এই মামলায় কোনো বক্তব্য মানে মতামত দিতে পারছি না। আমরা বললাম যে আপনি তো ইচ্ছা করলে শুনতেই পারেন, কারণ হাইকোর্ট তো আপনাকে বাধা দেয়নি। বলে না, হাইকোর্ট উচ্চতর আদালত, তারা যখন মামলাটা শুনছে আমরা কোনো রায় দিতে পারছি না। তাহলে আপনি বলুন যে ডিএ অধিকার নয়, এটা আপনি বলছেন না। বলে আমি কিছুই বলছি না। অর্থাৎ সেই দিন আমাদের মামলাটাতে ট্রাইব্যুনাল কিন্তু বলতে পারলো না যে ডিএ দয়ার দান, ডিএ অধিকার নয়, এ কথাটা কিন্তু ট্রাইব্যুনাল আমাদের বলতে পারলেন না। আমরা মনে করি সেই দিনই আমাদের একটা নৈতিক জয় হয়ে গেল। আপনারা জানেন যে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ রাজ্য সরকার গ্রহণ করার পর Revision of Pay Allowances two thousand nine, ROPA two thousand nine তারা তৈরি করলেন। সেই আইনে তারা পরিষ্কার বললেন যে All India Consumer Price Index বেসিসে আমরা টাইম টু টাইম দিয়ে দেবো। অর্থাৎ এইখানেই তারা একটা রুলসের, রোপা রুলসে তারা ডিএটাকে দেবেন বলে স্বীকার করে নিলেন। হাইকোর্ট সেই রায়টাই বললেন যে তুমি রোপা টু থাউজেন্ড নাইনে বলেই ফেলেছ যে সর্বভারতীয় মূল্যসূচক বৃদ্ধি অনুসারে আমরা ডিএ দেবো, অর্থাৎ যখন তুমি বলে ফেলেছ এটা আইন সিদ্ধ অধিকার, it is a legally enforceable right বলে। আজকে আপনাদের কাছে সত্যটা সবসময় বলা দরকার, সেদিন Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরাম একযোগে আমাদেরকে একসঙ্গে মামলাটা শুনতে দিলেন না, মামলা দুটো আলাদা আলাদাই চলতে লাগলো। একদিকে ভালোই হলো, ওদের মামলায় যে রায়টা বেরোলো তার পনেরো দিনের মধ্যে আমাদেরও সেই একই রায় বেরোলো। অর্থাৎ ট্রাইব্যুনাল বললেন যে যেহেতু হাইকোর্ট বলে দিয়েছে ডিএ আইনসিদ্ধ অধিকার, অতএব ডিএটা দিতেই হবে এবং সরকারের টাকা নেই এটা আমাদের কাছে অজুহাত মনে হচ্ছে, এবং ডিএটা পঞ্চম বেতন কমিশনে যেদিন যেদিন অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের বেসিসে ডিএ দেওয়া হয়ে গেছে অন্যান্য রাজ্যে সারা ভারতবর্ষে, সেদিন থেকে সেই ডিএটা পশ্চিমবাংলাতেও ডিউ হয়েছে। এই রাজ্যের নিজস্ব কোনো প্রাইস ইন্ডেক্স নেই, আছে না অনেক রাজ্যের যেমন প্রাইস ইন্ডেক্স থাকে। আজকে যদি আপনি দক্ষিণ ভারতের দিকে তাকান, কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা, এদের কিন্তু নিজস্ব একটা প্রাইস ইন্ডেক্স আছে। সেই প্রাইস ইন্ডেক্সে যখনই জিনিসপত্রের দাম বাড়ে তারা ডিএটা বাড়িয়ে দেয়, এবং দেখা যায় সেই প্রাইস ইন্ডেক্সটা কিন্তু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের চেয়েও বেশি। অর্থাৎ ওই রাজ্যের লোকেদের ডিএর প্রাপ্তি মানে নগদে প্রাপ্তিটা কেন্দ্রীয় সরকারের চেয়েও বেশি হয়, অন্য রাজ্য যারা কেন্দ্রের মতোই দেয় তাদের চেয়েও বেশি হয়। সরকার টাল বাহানা কোনো, ওই যে বললাম যে দেবো না যদি কোনো মুখ্যমন্ত্রী বলেন তাহলে পরে তিনি নানা অজুহাত খোঁজার চেষ্টা করেন। আইনি লড়াইতে আমাদেরকে গোলক ধাঁধায় ঘোরাতে লাগলেন। রিভিউ হলো, আরও অনেক কিছু হলো, তার আগে হাইকোর্টে রিভিউ হচ্ছে, সেই রিভিউ তো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রিভিউ করতে গিয়ে সরকার থাপ্পড় খেলো, সরকার হেরে যায়, এখানেও রিভিউতে হেরে যায়। এইভাবে তখন হাইকোর্টে স্যাটের রায়টাকে চ্যালেঞ্জ করলেন রাজ্য সরকার। তখন যেমন কনফেডারেশন ততদিনই ইউনিটি ফোরাম কনফেডারেশন থেকে বেরিয়ে গেছে, তখন তাহলে তিনটে সংগঠন হয়ে গেল, Confederation of State Government Employees, Unity Forum, সরকারি কর্মচারী পরিষদ। তখনও হাইকোর্টে আমরা বললাম একই যখন রায় তাহলে সরকারি কর্মচারী পরিষদ, কনফেডারেশন, ইউনিটি ফোরাম একসঙ্গে হোক। সেবারও Confederation of State Government Employees বাধা দিয়েছিল, ইউনিটি ফোরাম বাধা দেয়নি, বাধা দিয়েছিল Confederation of State Government Employees. এবং আমাদের যাতে অন্তর্ভুক্ত হতে না হয় সেজন্য তিন থেকে পাঁচটা শুনানি হয়েছিল। পাঁচটা শুনানিতে আমাদের আইনজীবী মাননীয় কল্লোল বসু মহাশয়ের চমৎকার যুক্তিজালে মাননীয় বিচারপতি জাস্টিস হরিশ ট্যান্ডন এবং জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়, তারা কিন্তু শেষ পর্যন্ত এবং অ্যাডভোকেট জেনারেলকে তারা জিজ্ঞেস করলেন যে সরকারি কর্মচারী পরিষদকে অন্তর্ভুক্ত করতে আপনাদের কোনো অসুবিধা আছে? অ্যাডভোকেট জেনারেল সোমেন্দ্রনাথ মুখোপাধ্যায় বলে আমাদের কোনো অসুবিধা নেই। অর্থাৎ কনফেডারেশনের বাধাদান টিকল না, আমরা হাইকোর্টে যুক্ত হলাম। এবং যেটা আমরা জোরের সঙ্গে বলি, হাইকোর্টে যুক্ত হওয়ার মাত্র তিনটে হিয়ারিংয়ের মধ্যে আমাদের আইনজীবী মাননীয় কল্লোল বসু এবং স্যাট থেকে আজ supreme court পর্যন্ত আগাগোড়া মাননীয় গুড্ডু সিং মহাশয়, যিনি আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড, এই দুজন উকিলের চমৎকার যুক্তি জালে আমরা এটা জোরের সঙ্গে বলছি যে হাইকোর্টে ঐতিহাসিক রায় বেরোলো যে ডিএ একটা সময় ছিল এটা লাক্সারি ছিল, পরবর্তীকালে ভারতবর্ষে যখন প্রথম বেতন কমিশন হয় সেই প্রথম কমিশন থেকে ডিএর উপযোগিতাটাকে স্বীকার করে নেওয়া হলো। আজকে ডিএ আর কিন্তু লাক্সারি নয়, আজকে ডিএ হচ্ছে নেসেসিটি। বললাম কন্টেম্পটাকে অ্যাভয়েড করার জন্য সরকার সুপ্রিম কোর্টে চলে গেলেন। দু হাজার বাইশ সালে নভেম্বর মাস থেকে মামলা শুরু হলো।
মানে তখন থেকে সুপ্রিম কোর্টে ঢুকে গেল
আঠেরোটা হ্যাঁ আঠেরোটা দিন চলে গেল লাস্ট ষোলোই মে পর্যন্ত।
লাস্ট ষোলোই মে।
এই আঠেরোটার মধ্যে আমরা আবার বলছি যে যারা পরিষদ সম্পর্কে কুৎসা করছে, আমরা কারোর বিরুদ্ধে কুৎসা করছি না। আজকে এই আঠেরোটা হিয়ারিংয়ের মধ্যে প্রথম দিকে দু তিনটেতে আংশিক শুনানি হয়েছিল, তখন আমাদের সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে ব্যারিস্টার হিসাবে দাঁড়িয়েছিলেন শ্রীমতী মীনাক্ষী অরোরা মহাশয়া এবং শ্রীমতী বাঁশুরি স্বরাজ মহাশয়। বাঁশুরি স্বরাজ মহাশয় বরাবর আমাদের সঙ্গে আছেন, ষোলোই মে পর্যন্ত আছেন। সঙ্গে ছিলেন দিল্লিতে অ্যাডভোকেট অন রেকর্ড উদ্যম মুখার্জি এবং বরাবরের আমাদের যিনি আছেন গুড্ডু সিং মহাশয়। মীনাক্ষী অরোরা মহাশয় কিন্তু প্রথম দুদিন চমৎকার যুক্তিটা বিস্তার করলেন, যে বিচারপতি বললেন যে হুজুর আমরা বছরে দুবার ডিএর কথাও বলছি না, কিংবা ব্যাংক বছরে তিনবার ডিএর কথা বলছে তাও বলছি না, বছরে একবার ডিএ এসব মধ্যেই যাচ্ছি না, তাহলে আমরা কিসে যাচ্ছি? আমরা এটাই যাচ্ছি যে ডিয়ারনেস অ্যালাউন্সটা কেন দেওয়া হয়। অর্থাৎ যে কথাটা একটু আগে আপনাকে বললাম যে জিনিস অত্যাবশ্যক জিনিসের দাম বাড়লে বেতনের অবক্ষয়টা পূরণ করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে।
দাম বাড়লে পরে তার
এবং এই প্রতি কোয়ার্টারলি অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সের একটা করে বুলেটিন বেরোয়, সেই বুলেটিনে যত পয়েন্ট বেরোয় সেই পয়েন্টের উপর দাঁড়িয়ে একটা ফর্মুলা করে পার্সেন্টেজ অফ ডিয়ারনেস ঠিক হয়। সেটা যদি বছরে দুবার হয় তাহলে দুবার, বছরে তিনবার হলে তিনবার, বছরে একবার হলে একবার, অর্থাৎ বেতন অবক্ষয়টাকে পূরণ করা ডিয়ারনেস অ্যালাউন্স। তখন ছিলেন জাস্টিস দানেশ মহেশ্বরী এবং আপনার ঋষিকেশ রায় ছিলেন বিচারপতি। তারা তখন বলেছিলেন যে ডিয়ারনেস অ্যালাউন্সটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এবং তাহলে বলা যায় সেদিনের আংশিক শুনানিটা কিন্তু মাননীয় মীনাক্ষী অরোরা মহাশয় বাঁশুরি স্বরাজের যুক্তিজালের কাছেই কিন্তু বিচারপতিরা একটা সম্মত হয়েছিলেন। অর্থাৎ প্রথম দিন থেকেই এই মামলার আর্গুমেন্ট, আজকে যে সাড়ে ন লক্ষ কর্মচারী যারা ডিএ পান তাদের হয়ে আর্গুমেন্টটা কিন্তু পরিষদই করে, এবং তারপরে আপনারা দেখেছেন ডেটের পর ডেট পড়েছে এবং এই ডেট পড়াতে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। পরবর্তীকালে মীনাক্ষী অরোরা মহাশয়ের পরিবর্তে মাননীয় সিনিয়র ব্যারিস্টার পরমজিৎ সিং পাটোয়ালিজি পাটোয়ালিজি দ্ব্যর্থহীনভাবে বলেছিলেন যে আজকে ভারতবর্ষে ডিএটা কোনো ইস্যু নয়, আজকে জিনিসপত্রের দাম বাড়ার সঙ্গে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী ডিএটা বাড়ছে, সেই ডিএ কেন্দ্রীয় সরকার দিচ্ছে, ভারতের অন্য রাজ্যও দিচ্ছে। এবং আপনারা বিচারপতি বলছে আপনারা তো এটা মানবেন, যে রাজ্যে ডিয়ারনেস অ্যালাউন্সটা দেওয়া হয় সে রাজ্যের সমাজে এটা একটা বিরাট প্রভাব বিস্তার করে, অর্থনীতিটা চাঙা হয়, এবং এই যে কর্মচারী যাদের ডিএটা হকের ডিএ তারা পেলে পরে তাদের হাতে পয়সাটা আসে, বাজার অর্থনীতিটা পরে সমাজে একটা বিরাট প্রভাব বিস্তার করে। আজকে পশ্চিমবাংলার মানুষরা যারা ডিএ প্রাপ্য, যারা ডিএ পান, যে ডিএ প্রাপকেরা ছ ছবার মামলাতে জয়লাভ করা সত্ত্বেও সরকার কেবল টালবাহানা করছে, সময় নষ্ট করছে ডিএটা যাতে না দিতে হয়। অতএব রাজ্যের হয়ে অভিষেক অভিষেক মনু সিংভি মহাশয় বলছেন, তার আমরা কোনো যুক্তি দেখতে পাচ্ছি না।
উনি বারবার একটা কথাই বলেন কোর্টে দাঁড়িয়ে, মানে আমরা যতবার শুনেছি লাইভ স্ট্রিমিংয়ে, মানে রাজ্যের টাকা নেই, দিলে পরে একটা বিরাট বিপদ হয়ে যাবে, বারবারই উনি এই বক্তব্যটা রাখেন রাজ্যের তরফ থেকে। এইখানে এই পয়েন্টটা, যদি এই এখন একটা ইন্টারিম পঁচিশ পার্সেন্টের কথা আছে, পঁচাত্তর পার্সেন্ট বাকি আছে, এখন তো জাস্ট মানে পঁচিশ পার্সেন্ট এক্ষুনি এই মুহূর্তে দিন, পঁচাত্তরটা তো এটা কোনো সেটেলমেন্ট না, পঁচাত্তর পার্সেন্টও আপনাদের পাবে পরের, এখনো জুলাই মাসে আপনাদের বোধহয় পরবর্তী শুনানি আছে, তখন যদি সরকার যদি আমি ধরে নেব এতদিন রায় আপনাদের পক্ষেই যাচ্ছে, পরবর্তীতে আপনাদের পক্ষেই হয়তো আসবে রায়, তখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি না মানে, তখন আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি হবে?
আমি বলিনি, প্রথম দিন যখন শুনানি হয়েছিল সেদিনই অভিষেক মনু সিংভি মহাশয় বলেছিলেন যে আমাকে যদি এই এরিয়ারটা, প্রথমে বলছেন এরিয়ার বলে কিছু হয় না, তারপর যখন আমাদের মীনাক্ষী অরোরা মহাশয় যেটা বললুম বাঁশুরি স্বরাজ চেপে ধরার পর উনি বলছেন তাহলে আমাকে একচল্লিশ হাজার কোটি টাকার বেশি দিতে হবে এরিয়ার দিতে গেলে, তো আমাদের কাছে সে টাকা নেই। সেদিন কিন্তু আমাদের এই দুজন ব্যারিস্টার বলেছিলেন যে এটা কোনো যুক্তি হতে পারে না, আমার প্রাপ্য ট্রাইব্যুনাল বলে দিয়েছিল দিয়ে দিতে হবে। যদি দু হাজার উনিশ সালে ট্রাইব্যুনাল যখন রায়টা দিয়েছিলেন তখন থেকে সরকারের যদি সদিচ্ছা থাকতো সরকার তখন থেকে ডিএ দিতে পারতেন, ডিএর জন্য একটা পদ্ধতি বার করতে পারতেন। সরকার তো যেটা বারবার বলছি দেবো না বললে তো কিছু বলা যায় না। আমি ক্ষমতায় আছি, আমি ডিএ আন্দোলনকারীদের বলছি সব চোর ডাকাতরা বসে আছে, আকবর বলছেন আমাকে গলা কেটে দিলেও আমি ডিএ দিতে পারবো না, তার মানে উনি ডিএ দেবেন না। কাজেই যিনি দেবেন না বলছেন তার কাছে এটা অজুহাত ছাড়া কিছু না। এই ডিএ না দিয়ে দেওয়ার কোনো জায়গা নেই, ডিএ দিতেই হবে, তাহলে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া হোক। তখন বলেছিল যে এতে আমাদের কোমর ভেঙে যাবে, অর্থাৎ কোমর ভেঙে যাবে আমরা দিতে পারবো না।
একদম।
তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কিন্তু সরকারকে একটা সুযোগ দিলেন, পঞ্চাশ শতাংশ থেকে সরে এসে বললেন পঁচিশ শতাংশটা দিয়ে দাও, দশ হাজার কত কোটি টাকার ব্যাপার, এটা তোমরা দিয়ে দাও। অর্থাৎ সরকারকে একটা সুযোগ দিলেন। কিন্তু এই সরকার একেবারেই সিদ্ধান্ত নিয়েছে আমরা ডিএ দেবো না। আপনার কাছে আমি একটা বলি, আপনি তো তরুণ সাংবাদিক, আরও অনেক দেখবেন, আমার অনেকটা অভিজ্ঞতা হলো। আমি পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে কংগ্রেস সরকার দেখেছি, জ্যোতিবাবু এবং বুদ্ধদেববাবুর নেতৃত্বে বামফ্রন্ট সরকারের মন্ত্রী সরকার দেখেছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার দেখছি, এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন সরকারকেও আমি আমার এত বছর বয়সে দেখছি। একটা দৃষ্টান্ত দেখাতে পারেন কোনো রাজ্য যে তার কর্মচারীদের ডিএ দেবে না বলে supreme court পর্যন্ত মামলা নিয়ে গেছে, একমাত্র পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে এই নজিরটা সৃষ্টি করেছেন, একটা কুনজির সৃষ্টি করেছেন। ভারতবর্ষের কোথাও কিন্তু আজকে কর্মচারীদের ডিএ নিয়ে আন্দোলন করতে হয় না। তার এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমাদের ডিএ দেবেন না বলে ঠিক করেছেন।
আর সেটা তারই
তাই যতক্ষণ না এই পঁচিশ শতাংশ আমরা হাতে পাচ্ছি, না চালে বিশ্বাস নেই। আমাদের কাছে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে আসার কোনো আলো আমরা এখনো পাইনি। সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতা মশাই আমাদেরকে সব রেসপন্ডেন্টকে একটা ইনস্ট্রাকশন দিয়েছেন যে আগামী ষোলোই মে থেকে চার সপ্তাহের মধ্যে আমাদের তরফ থেকে রিটার্ন সাবমিশন জমা দিতে। আমাদের আইনজীবী গুড্ডু সিং মহাশয়, সিনিয়র আইনজীবী পাটিল এজেন্সির সঙ্গে যোগাযোগ করছেন, তিনি খুব শীঘ্রই দিল্লি চলে যাবেন। দিল্লি বসে আমরা একটা রিটার্ন সাবমিশন তৈরি করছি। সেই রিটার্ন সাবমিশনটা কী হচ্ছে এক্ষুনি জানাচ্ছি না, কিন্তু আপনারা জেনে রাখবেন এই রিটার্ন সাবমিশন আমরা যেটা দেব সেটা একটা মাইল স্টোন হয়ে যাবে। অর্থাৎ বাকি পঁচাত্তর শতাংশ আদায় করতে এবং সরকার যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এসএফবি করেছে সেটা খারিজ করার ক্ষেত্রে এই রিটার্ন সাবমিশনটা একটা বিরাট বড় অনুঘটকের ভূমিকা পালন করবে। অর্থাৎ এই ডিএ মামলাটার সাড়ে ন লক্ষ কর্মচারীদের দাবি আদায় করতে শেষ পর্যন্ত জয়টা আমরা বলছি সরকারি কর্মচারী পরিষদই ছিনিয়ে আনবে। পশ্চিমবাংলায় অনেকগুলো অনেক উত্থান পতন দেখেছি, অনেকগুলো সরকার দেখেছি, বিরোধী দলনেতা হিসাবে জ্যোতিবাবুকেও দেখেছি, পরবর্তীকালে আরও অনেকে বিরোধী দলনেতা হচ্ছেন, নাম আর বলছি না। কিন্তু এই প্রথম পশ্চিমবাংলার বুকে, এমনকি আমি দাবি করতে পারি ভারতবর্ষের বুকে, এই প্রথম একজন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে দেখলাম, যিনি সুপ্রিম কোর্টের ডিএ মামলাতে আমাদেরকে যেভাবে আনকন্ডিশনালি সমর্থন দিয়েছেন, বিনা শর্তে সমর্থন দিয়েছেন। ভারতবর্ষের পশ্চিমবাংলার সমস্ত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে বাদ দিলে প্রত্যেকেই সরকারি কর্মচারীদের ডিএ পাওয়া উচিত। আমাদের রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির শ্রী সুকান্ত মজুমদার মহাশয়, যিনি কেন্দ্রীয় মন্ত্রী বটেন, তিনিও বারবার বলেছেন রাজ্য bjp নেতৃত্ব সরকারি কর্মচারীদের ডিএ অধিকার, সেই অধিকারের কথা বলেছেন। কিন্তু আমি বিশেষভাবে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলছি, আমরা বিশেষভাবে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নামটা বলবো এই জন্য, আমি আজ পর্যন্ত কোনো বিরোধী দলনেতা আমাদের রাজ্যে কি অন্য কোনো রাজ্যে কোথাও দেখিনি যে সুপ্রিম কোর্টে ব্যারিস্টার নিয়োগে যে অর্থের দরকার। আপনারা জানেন আমরা ছাপোষা লোক, আমরা কোথায় এক একজন ব্যারিস্টারের যাদের লক্ষাধিক টাকার ওপরে যাদের ফিস, প্রত্যেকবার আঠেরো বারের যে ফিস, সেই ব্যারিস্টারের ফিসটা কিন্তু মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় যোগান দিয়েছেন। এটা ভারতবর্ষের বুকে প্রতিটি রাজনৈতিক দলের কাছে একটা দৃষ্টান্ত হয়ে গেছে। একজন বিরোধী দলনেতা তিনি শুধুমাত্র নৈতিক নয়, আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই মামলাটায় যাতে এই ছাপোষা সাড়ে ন লক্ষ শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য হকের দাবিটা পায়, তিনি সেটা করেছেন। বাস্তব কথা বলতে শুভেন্দুবাবুর তো কোনো কোনো প্রাপ্তিযোগ নেই। এই ডিএটা পাইয়ে দিলে তিনি মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন না। মুখ্যমন্ত্রী হওয়ার জন্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হবে, তারপরে ভারতীয় জনতা পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবেন, তারপরে মুখ্যমন্ত্রী হওয়ার প্রশ্ন আসছে। অর্থাৎ এগুলো অনেক পরের কথা।
অনেক পরের কথা।
তো কিন্তু তিনি সেসব কথা মাথায় না রেখে এইভাবে আমাদের পেছনে সমর্থন জুগিয়ে যাচ্ছেন,
মানে একজন বিরোধী দলনেতা একজন সরকারের পক্ষর যারা লোক তাদের জন্য মানে নিঃস্বার্থভাবে লড়ে যাচ্ছেন।
নিঃস্বার্থভাবে লড়ে যাচ্ছেন। এই যে লড়াই, শুধু আজকে সমাজের প্রত্যেকটা স্তরে উনি লড়ছেন। এই যে কালকে মুখ্যমন্ত্রী গাল ভরা যে একটা প্রেস করলেন, কি হলো?
হ্যাঁ,
অশ্বডিম্ব পোষক হলো। মাত্র দু মাস আগে তিনি বলেছিলেন কারুর চাকরি যাবে না, কিন্তু আজকে যোগ্য চাকরিহারাদের বলছেন জীবন নষ্ট হয়ে যাবে, পরীক্ষায় বসুন। তাহলে মুখ্যমন্ত্রী কি করলেন তাদের জন্য? কিছুই করলেন না। এই চাকরিহারাদের জন্য শুভেন্দু অধিকারী লড়ছেন। আজকে যারা আপনার শহীদ মিনারে যারা আজকে যারা আন্দোলন করছেন দু বছরের বেশি সময় ধরে, তাদের পাশে গিয়ে তিনি দাঁড়াচ্ছেন।
সংগ্রামী যৌথ মঞ্চে যারা বসে রয়েছেন ভাস্কর বাবুরা,
ভারত পশ্চিমবাংলার মানুষের বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছেন সেখানে তিনি দাঁড়াচ্ছেন। আজকে পশ্চিমবাংলায় হিন্দু প্রধান রাজ্য থেকে হিন্দুরা আজকে শরণার্থী হয়ে যাচ্ছেন, তার প্রতিবাদে তিনি লড়াই করছেন। যে দুজন হতভাগ্য হিন্দু মারা গেলেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের পরিবারকে আর্থিক সাহায্য ছাড়াও পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। এই যে সমাজের সর্বস্তরে লড়ছেন, তাতে আমাদের সরকারি কর্মচারীদেরকেও পাশে এসে দাঁড়িয়ে আর্থিক এবং নৈতিকভাবে করছেন। আমরা সাড়ে ন লক্ষ কর্মচারীর হয়ে তার কাছে আমরা সরকারি কর্মচারী পরিষদের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার ব্যক্তিগত জীবনে আমি জীবনে এরকম দৃষ্টান্ত আর দেখতে পাইনি। তাই আজকে যে ডিএ আমরা তো পাবোই, এ পাওয়ার পেছনে যেমন আজকে আইনজীবীদের লড়াই আছে, সরকারি কর্মচারী শিক্ষকদের লড়াই আছে, শুভেন্দুবাবুর অবদানটাও বিরাট। এটা আমরা মেনে নিতে আমাদের এতটুকু দ্বিধা নেই, এ সত্যকে স্বীকার করে নিতে আমাদের কোনো রকম কুণ্ঠা নেই। আর যেটা বললেন যে আজকে সাড়ে ন লক্ষ কর্মচারীর কাছে আমাদের কি বার্তা, আমাদের বার্তা হলো দু হাজার ষোলো সাল থেকে আমরা যে আইনি লড়াইটা করে এসেছি, তাতে তো একটা জিনিস প্রমাণ হয়েছে সুপ্রিম কোর্টের শেষ অন্তর্বর্তী রায়, যে ডিএটা কিন্তু মাঠে নেমে লড়াই করে যেমন করতে হবে, আইনি লড়াই ছাড়া ডিএ আদায় করা সম্ভব না। সেই আইনি লড়াইয়ের শেষ ধাপটা জয় করা বাকি। আপনারা আমাদের পাশে দাঁড়ান, যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, যেভাবে নৈতিক সমর্থন দিয়েছেন, যেভাবে আর্থিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। আজকে আমরা সরকারি কর্মচারী পরিষদ কিন্তু যেমন ব্যারিস্টারের ফিসটা শুভেন্দুবাবু দিলেও দিল্লির যিনি অ্যাডভোকেট অন রেকর্ড তার যে কনফারেন্স ফিস, এখানে যিনি উকিল তার যাতায়াত খরচা, তার থাকা এবং তার ফিস ইত্যাদি বাবদে একটা বিরাট টাকা আমরা দেনাগ্রস্ত হয়ে পড়েছি। আমরা সেই অর্থে টাকাটা কর্মচারীদের কাছ থেকে এইভাবে তুলতে পারিনি। তাই আমাদের আপনাদের কাছে আবেদন, সাড়ে ন লক্ষ কর্মচারী, আপনারা অন্যান্য মামলাকারীদেরও দেবেন, আমাদের দেবেন এ কথা বলছি না, সবাইকে দেবেন। আপনারা যদি আমাদের একশো করেও টাকা দেন, আমরা কিন্তু এই দেনাটাকে শোধ করে আরও বৃহত্তর লড়াইতে সরকারের যাতে মুখ পড়ে যায়, এবং সরকার যদি আমাদের এই টাকাটা না দেয় তাহলে জেনে রাখবেন সরকারের কপালে শনি নাচছে, মুখ্যমন্ত্রীর কপালে শনি নাচছে। আপনার আজকে চ্যানেলে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে শেষ পর্যন্ত সরকারকে দেউলিয়া ঘোষণা করতে হবে, এবং দেউলিয়া একটা রাজ্য যদি ঘোষণা করে ফেলে, দিয়ে দিতে না পারলে সেই সরকারের একদিনও ক্ষমতায় থাকার নৈতিক অধিকার থাকবে না। সরকার কিন্তু যদি এখনও নিজেকে না শোধরায়, সরকারকে কিন্তু শেষ পর্যন্ত চরম পরিণতির দিকে যেতে হবে। সরকারের কপালে শনি নাচছে, একথা আজকে আপনাদের চ্যানেলে বলে গেলাম, রাজ্যবাসী সেটা জানতে পারবেন।
ধন্যবাদ। তাহলে আপনার।